একটা উপকরণ দিলেই বাঁধাকপি স্বাদ বদলে যাবে, মচ্ছবের বাঁধাকপি খেতে লাগবে। তার জন্য বাঁধাকপি প্রথমেই গরম জলে ভাপ দিয়ে নেব। আমি সবসময় ফুলকপি বাঁধাকপি রান্না করার সময় বাঁধাকপি ফুলকপি গরম জলে ভাপ দিয়ে নিই। প্রায় 3 থেকে 4 মিনিট মতো গরম জলে বাঁধাকপি ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দেওয়া হয়ে গেছে, এবার জল থেকে তুলে জল ঝরিয়ে নেব। সর্ষের তেলে পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো হালকা লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে আর তেল থেকে তুলব না। একটু একটু করে আলুগুলোর খোসাও লাগিয়ে রেখেছি। যদি নতুন আলু থাকে, নতুন আলু দিয়ে এই বাঁধাকপিটা রান্না করলে খেতে বেশি স্বাদের হয়, তবে আমার কাছে নতুন আলু ছিল না। আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের টমেটো কুচি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, লবণ, আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা, হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। চিনিও দেবো এর মধ্যে। আর নিরামিষভাবে যখনই বাঁধাকপি রান্না করি না কেন, আমি লঙ্কার গুঁড়ো দিই না, কাঁচা লঙ্কা চেরা দিয়েই রান্নাটা করি। আপনারা চাইলে লঙ্কা বাটাও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে আর টমেটো গলে যাচ্ছে। আস্তে আস্তে টমেটো গলতে শুরু করে দিয়েছে, আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলো দিয়ে একদম মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। যখন কোনো কীর্তন কিংবা মচ্ছবের বাঁধাকপি খাবেন, দেখবেন একদম শুকনো শুকনো বাঁধাকপিটা রান্না হয় না, একটু থকথকে কিংবা ঝোলা হয়। সেইভাবেই আজকে বাঁধাকপি রান্না করব, কারণ খিচুড়ির সঙ্গে এই বাঁধাকপি খেতে খুবই ভালো লাগে। বাঁধাকপিটা কষানো হয়ে গেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে নিয়েছি 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর মধ্যে অল্প পরিমাণ জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই চালের গুঁড়োর জলটা ওপর থেকে বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো। আপনারা একদিন অল্প করে হলেও এইভাবে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখবেন, খেতে আলাদাই একটা স্বাদ হবে। খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারছেন যে বাঁধাকপি একটা থকথকে ভাব চলে এসছে। যতই আপনি জল রাখুন বাঁধাকপিতে, কিন্তু চালের গুঁড়ো না দেওয়া পর্যন্ত এরকম বাঁধাকপি হবেই না। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। ঘি দিচ্ছি না, আপনারা চাইলে ঘি দিয়েও নামাতে পারেন। শুধুমাত্র গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। একটা সুন্দর গন্ধ বার হয়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ দিনের মচ্ছবের বাঁধাকপি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না।